ব্যাঙ্কশাল আদালতে ইডির কর্তারা পৌঁছে যাচ্ছেন, কারণ রীতিমতো শেখ শাহজাহান সন্দেশখালী ত্রাস, যাকে নিজেদের হেফাজতে পেতে চাইছে ইডির কর্তারা। কারণ এই ইডি কর্তাদের পিটিয়েছিলেন এই শেখ শাহজাহান। শুধু তাই নয়, শেখ শাহজাহানের পরিকল্পনাতেই, এই শেখ শাহজাহানের নির্দেশেই একের পর এক হামলার ঘটনা ঘটানো হয়েছিল। গত পাঁচই জানুয়ারি যা ঘটেছিল, একাধিক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ, একাধিক জনকে জিজ্ঞাসাবাদের পর একাধিক বিষয় উঠে এসেছে। শুধু তার এই শেখ শাহজাহান তিনি নিজে জবাব জানিয়েছিলেন এবং আদালতে সিবিআই পর্যন্ত দাবি করেছিলেন। এই শেখ শাহজাহান তিনি নিজে স্বীকার করেছেন তিনি গোটা ব্যাপারটি সংঘটিত করেছিলেন এবং ঘটনার দিন তিনি আশপাশ এলাকাতেই ছিলেন। মেঘা রয়েছেন আমার সঙ্গে, মেঘা একটু জানার চেষ্টা করব, ইডিকে পেটানোর দায় অভিযুক্ত এই শেখ শাহজাহান, এবার রীতিমতো এই শেখ শাহজাহানকে ইডি কবজা করতে চাইছে, হেফাজতে পেতে চাইছে, আবেদন। মেঘা।
দেখো, তোমাকে প্রথমেই জানিয়ে রাখবো, এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা আজকে ইডির যে স্পেশাল কোর্ট অর্থাৎ নগর দায়রা আদালতে তারা ইতিমধ্যেই এসে উপস্থিত হয়েছেন উপস্থিত হয়েছেন এই মামলার ইনভেস্টিগেশন অফিসার সহ আরো একজন অফিসার।
হুম
ইতিমধ্যে এই মামলা আদালতে উঠেছে এবং যেমনটা ইডির আইনজীবী তিনি জানিয়েছেন, তিরিশে মার্চ পাঁচটা দশ নাগাদ শেখ শাহজাহানকে শোন অ্যারেস্ট করা হয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে।
হুম হ্যাঁ
ইডি এবার নিজেদের হেফাজতে নিতে নিতে চান। বেশ কয়েকটি তথ্য প্রমাণ শেখ শাহজাহানের সামনে তুলে ধরা হয়েছে এবং বেশ কয়েকজন সাক্ষীর নাম শাহজাহানের সামনে তুলে ধরা হয়েছে।
হুম
এরপরেও যদি ইডি হেফাজতে নিতে দেরি হয় তাহলে সেক্ষেত্রে তথ্য প্রমাণ লোপাট হতে পারে, এমনটাই আশঙ্কা করছেন তদন্তকারী আধিকারিকরা।
হুম হুম
তাই আজকে ইডি হেফাজতে শেখ শাহজাহানকে তুলে দেওয়ার অনুমতি দেওয়া হোক, এমনটাই আদালতে জানান তদন্তকারী আধিকারিকদের আইনজীবী।
হুম হুম
এবং পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো, ইতিমধ্যে বিচারকের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে বিকেল চারটের মধ্যে শেখ শাহজাহানকে ব্যাঙ্কশাল কোর্টে নিয়ে আসতে হবে এবং আজকেই এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা তাকে হেফাজতে নেবেন এবং সেই মোতাবেক জেল কাস্টাডি, অর্থাৎ ইতিমধ্যে তুমি জানো শেখ শাহজাহান তিনি জেল হেফাজতে রয়েছেন, বসিরহাট জেল হেফাজতে রয়েছে, সেখানে কিন্তু একটা মেল বা লেটার পাঠাতে হবে শেখ শাহজাহানকে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা নিজেদের হেফাজতে নিতে চান।
হুম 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 হুম
এক্ষেত্রে দাঁড়িয়ে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা কিন্তু আজকে বলেছেন, যদি বিচারক তিনি অনুমতি দেন প্রয়োজনে তারা তাদের আধিকারিকদের পাঠাবেন একটি অর্ডার লেটার দেওয়ার জন্য এবং তারপরে কিন্তু বিকেল চারটের মধ্যে ব্যাঙ্কশাল কোর্টে অর্থাৎ ইডির যে স্পেশাল কোর্ট রয়েছে নগর দায়রা দায়রা আদালত, সেই নগর দায়রা আদালতে চারটের মধ্যে শেখ শাহজাহানকে নিয়ে আসতে হবে।
হ্যাঁ
জেল কর্তৃপক্ষ ইডি ইডির যে আইনজীবী বা ইডির আধিকারিকদের হাতে শেখ শাহজাহানকে তুলে দিতে হবে, এমনটাই বিচারকের নির্দেশ।
হুম মেঘা, এখান থেকে একটা বিষয় জানার চেষ্টা করি, ইডি পেটানোর দায় অভিযুক্ত এই শেখ শাহজাহান, এবং শুধু তাই না, এর আগেও তুমিও যেরকমটা জানিয়েছিলে যে রীতিমতো এর আগে সিবিআই পর্যন্ত দাবি করেছিল যে এই ঘটনার দিন অর্থাৎ পাঁচই জানুয়ারি যে সময় ইডির ওপরে হামলার ঘটনা ঘটছে, সংবাদ মাধ্যমকে রেয়াত করা হয়নি, সে সময় এলাকায় আশপাশেই ছিল এই শেখ শাহজাহান। তাই একেবারে শেখ শাহজাহানকে বাগে পাওয়া রীতিমতো ইডি কর্তাদের কাছে তারা কতটা আজকে কোন কোন বিষয়গুলো, কোন কোন তথ্য প্রমাণ এবং সেই বিষয়গুলো আবেদনে আজকে জোর দেওয়া হচ্ছে ইডির তরফে।
একেবারে দেখো, ইতিমধ্যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য তারা তুলে ধরেছে। তুলে ধরা হয়েছে শেখ শাহজাহানের একাধিক সম্পত্তির কথা। এর আগেও কিন্তু আমরা দেখেছিলাম বসিরহাট আদালতে একাধিক সম্পত্তির কথা উল্লেখ করেছিল তদন্তকারী আধিকারিকরা। তারা জানিয়েছিল তিরিশ কোটির বেশিরও সম্পত্তির হদিশ পাওয়া গেছে। কি করে শুধুমাত্র মাছ এবং জমি ব্যবসা করে কি করে এত সম্পত্তির খতিয়ান তৈরি করলেন তদন্তকারী আধিকারিকরা, তারা প্রশ্ন করেছেন এবং তার মোতাবেক কিন্তু তারা জিজ্ঞাসাবাদ করেছেন। জিজ্ঞাসাবাদে একাধিক অসহযোগিতা এবং তারপরে ফোন অ্যারেস্ট করা হয় ঠিক বিকেল পাঁচটা দশ নাগাদ। এবং গোটা বিষয়টি আজকে আদালতের সামনে তুলে ধরেন ইডির আইনজীবী। তিনি জানান যে এরপরেও যদি সাক্ষী, একাধিক সাক্ষীদের নাম উঠে এসেছে, যদি কোনো রকম ভাবে শেখ শাহজাহানকে নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করে আরো নতুন তথ্য জানতে না পারেন, সেক্ষেত্রে অনেক তথ্য লোপাট হতে পারে, এমনই আশঙ্কা করা হচ্ছে ইডির তরফ থেকে। এবং গোটা বিষয়টি একাধিক সম্পত্তির যে হদিশ পাওয়া গেছে এবং আর্থিক তছরূপের কারণ যে রয়েছে সেই বিষয়টিও তুলে ধরা হয়েছে আজকে আদালতে। সেই অনুযায়ী কিন্তু এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আইনজীবী তিনি একটি আবেদন জানান যে প্রয়োজনে তাদের এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা সেখানে গিয়ে অর্ডার লেটার সার্চ করে আসবে। সেক্ষেত্রে দাঁড়িয়ে বিচারক গোটা বিষয়টি শোনেন এবং তারপরে তিনি নির্দেশ দেন যে আজকে বিকেল চারটের মধ্যে শেখ শাহজাহান তাকে ব্যাঙ্কশাল কোর্টে নিয়ে আসা হবে এবং জেল কর্তৃপক্ষকে একটি লেটার দেওয়া হবে। জেল কর্তৃপক্ষকে অর্ডার লেটার দেওয়ার পরেই কিন্তু এই পদ্ধতি আজকে হবে, এমনটাই ইডি সূত্র মারফত খবর এবং অন্যদিকে বিচার বিচারকের নির্দেশ।
কিন্তু মেঘা, এখান থেকে আমি একটু জানার চেষ্টা করি, একদম শেষমেশ তোমার কাছে প্রশ্ন রাখার চেষ্টা করি, শেষমেশ ইডি কি আজ বাঘ শিকার করতে পারবে?
একেবারে একেবারেই দেখো, তেমনটাই, যেহেতু আদালতের নির্দেশ রয়েছে যে অবশেষে সময়ের অবসান ঘটেছে, এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তাদের নিজেদের হেফাজতে নিতে চলেছেন শেখ শাহজাহানকে। শুধুমাত্র কয়েক কয়েক ঘন্টার অপেক্ষা, যদি একেবারে সময় মতো অর্ডার লেটার জেল কর্তৃপক্ষের কাছে গিয়ে পৌঁছয় এবং জেল কর্তৃপক্ষের তরফ থেকে যদি তারা আজকে আসতে পারেন, সেক্ষেত্রে দাঁড়িয়ে আর কিছু সময়ের অপেক্ষা, কিছু ঘন্টার অপেক্ষা। কারণ দেখো, আমরা জানি যে বিচারকের যে নির্দেশ, সেই নির্দেশ মতো আইনি পথ অনুযায়ী আইনি পথ গ্রহণ করেই কিন্তু এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা এগিয়ে যাচ্ছেন এবং সেই অনুযায়ী কিন্তু আইনি পথ গ্রহণ করে যদি আজকে তদন্তকারী আধিকারিকরা তাদেরকে নিজেদের হেফাজতে নিতে পারেন, সেক্ষেত্রে দাঁড়িয়ে অবশ্যই জেল কর্তৃপক্ষকে প্রথম ধাপ হচ্ছে একটি অর্ডার লেটার সার্ভ করা।
হুম একদম, হুম হুম
সেই অর্ডার লেটার সার্ভ কিন্তু কিছুক্ষণের মধ্যেই হবে, এমনটাই আদালত সূত্রে।
একেবারে মেঘা, আমাদের দিনভর সেদিকে নজর থাকবে, তোমার থেকে তো পরবর্তী আপডেট আমরা নেবই। এই মুহূর্তে ধন্যবাদ জানাই। সঙ্গে ছিলেন মেঘা রায় এবং এই একই বিষয়ে আমাদের অপর প্রতিনিধি অদ্রিজাও রয়েছেন আমার সঙ্গে। অদ্রিজা, তোমার থেকে একটু জানার চেষ্টা করি, কারণ আমরা কি দেখলাম যে রীতিমতো রেশন দুর্নীতির টাকা তছরূপ, জমি হাতিয়ে নেওয়া, একাধিক গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, ত্রাস, সন্দেশখালী ত্রাসে শেখ শাহজাহান এবং তার অনুগামীরা, এবং যে অভিযোগ উঠে এসে দিনের পর দিন, সঙ্গে ইডি পেটানোর একটা অভিযোগ তো রয়েছে, তাকে আজকে হাতে পাওয়ার যে আবেদন, এই মুহূর্তে আর কি কি তথ্য উঠে আসছে?
দেখো, যে বিষয়টি জানাই যে আজকে আদালতে যে বিষয়টি উঠে এসেছিল যে শোন অ্যারেস্ট, আমরা জানি যে এর আগে বসিরহাট জেলে যখন জিজ্ঞাসাবাদ করা হচ্ছিল শনিবার, তখন সেই সময় কিন্তু শোন অ্যারেস্ট করা হয় শেখ শাহজাহানকে এবং সেই শোন অ্যারেস্ট সংক্রান্ত মামলাটি ছিল আজকে কলকাতা নগর দায়রা আদালত অর্থাৎ ইডির বিশেষ আদালতে। এবং এদিন ইডির আইনজীবী যে বিষয়গুলি জানান যে তিরিশে মার্চ এই যেটা শেখ শাহজাহানকে শোন অ্যারেস্ট করা হয়েছিল বসিরহাটে এবং সেখান থেকে ধৃতকে জেরা করবার পর বিকেল পাঁচটা দশ নাগাদ তাকে শোন অ্যারেস্ট করা হয় এবং সেদিন ওনাকে সমস্ত এভিডেন্স দেখিয়ে জেরা করা হয় এবং কিন্তু তিনি সমস্ত ইস্যুকে ডাইভার্ট করবার চেষ্টা করেন এবং বেশ কিছু নাম সেই সময় উঠে আসে যে যত সময় যায় এই এবং সেই নামগুলির ক্ষেত্রে যেহেতু নামগুলি উঠে এসছে এবং শেখ শাহজাহানকে এই মুহূর্তে যদি এখন না নেওয়া হয় তাদের হেফাজতে, তাহলে এই যে অ্যাবসকন্ডেড পার্সনরা রয়েছে এরা কিন্তু পালিয়ে যেতে পারে এবং নাগালের বাইরে চলে যেতে পারে যত সময় যাবে।
হুম
তো সেই দিকটি কিন্তু আজকে ইডির আইনজীবী অভিজিৎ চক্রবর্তী তুলে ধরেন আদালতে এবং তারা আজকেই আদালতে এই মামলার প্রেক্ষিতে শেখ শাহজাহানকে হাজির করবার জন্য আবেদন করেন এবং সেক্ষেত্রে আজকে যেটা আদালতের এখনো পর্যন্ত যেটা নির্দেশ দেওয়া হয়েছে সেক্ষেত্রে আজকে বিকেল চারটের মধ্যে শেখ শাহজাহানকে কিন্তু এই ইডি বিশেষ আদালতে কিন্তু হাজির করবার নির্দেশ দেওয়া হয়েছে।
হুম হুম
এবং শুধু তাই নয়, তার পাশাপাশি আরো যে বিষয়টি জানাই যে সূত্রের খবর ছিল যে জমি দখলের মামলায় কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়েছিল এবং শনিবার বসিরহাট আদালতে ইডি আবেদন যেটা জানিয়েছিল যে শেখ শাহজাহানকে জেলে গিয়ে যে আবেদন করবো সেখানে কিন্তু বেশ কিছু বিষয় উঠে এসেছিল যে জমি দখল, ভেড়ি দখল এবং মাছের আমদানি রপ্তানি সংক্রান্ত কিন্তু অভিযোগকে কেন্দ্র করে ইসিআইআর দায়ের করা হয়েছিল এবং দীর্ঘক্ষণ জেরা করবার পরে কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়। এবং আজকে এই যে চারটের পর যখন তাকে নিয়ে আসা হবে সেক্ষেত্রে আহ চার চারটের মধ্যে যখন নিয়ে আসা হবে তখন সেক্ষেত্রে আদালতের সওয়ালে নতুন আরো কি কি দিক উঠে আসে এবং শেখ শাহজাহান আদৌ কি বিষয় তুলে ধরেন আদালতে সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ।
হুম হুম
শর্মিষ্ঠা।
অদ্রিজা, এখান থেকে একটা বিষয় জানার চেষ্টা করি, শুধু তাই নয়, আমরা কি দেখলাম, শাহজাহানকে প্রথমে রাজ্য পুলিশ গ্রেপ্তার করলো এবং তারপর হাইকোর্টের নির্দেশে সিবিআই তাকে নিজেদের হেফাজতে পেল এবং জেল হেফাজতের মধ্যে থাকার পরেই ইডি তাকে সোনা অ্যারেস্ট দেখালো। অর্থাৎ এই যে একটার পর একটা ধাপ, এবং শুধু তাই নয়, এই শেখ শাহজাহান যে সে ব্যক্তি তো নয়, রীতিমতো সন্দেশখালী বেতাজ, বাদশাহ, বাঘ, কত কিছু না বলা হয়েছে তাকে। তার ভয়ে বাঘে গরুতে হয়তো এক ঘাটে জল খেত, নির্যাতিতা মহিলারাও নানা অভিযোগও করেছেন। অর্থাৎ এরকম একটা, কারণ তার দাপটও দেখা গিয়েছিল যখন থেকে প্রথম আদালতে পেশ করা হচ্ছিল। অর্থাৎ তাকে যখন আদালতে নিয়ে আসা হবে, অর্থাৎ কোন কোন দিকগুলো বিশেষ করে আরো অনেক পয়েন্ট ইডি কর্তারা মাথায় রাখছেন, কতটা সতর্ক ইডি?
একেবারেই, কারণ শর্মিষ্ঠা, আমি যে বিষয়টি তোমাকে জানাই যে এক্ষেত্রে কিন্তু আজকে বুঝতেই পারছো যে যে চিত্রটা আমরা প্রথম শেখ শাহজাহানকে যখন গ্রেপ্তার করা হয়েছিল সেই সময় যে পুলিশ প্রোটেকশন, যে যেরকম আমরা প্রোটেকশন দেখতে পেয়েছিলাম, সেই চিত্রই কিন্তু আজকে যে উঠে আসবে সেটাও কিন্তু অনুমান করা যাচ্ছে। তার কারণ এই যে দু ঘন্টার রাস্তা বসিরহাট থেকে তাকে নিয়ে আসার এই সময়টা কিন্তু যথেষ্ট পুলিশ কড়া পুলিশ নিরাপত্তার মধ্যে নিয়ে আসা হবে, এমনটাই কিন্তু এই মুহূর্তে আদালতে যে বিষয়টি, আদালত সূত্রে যে বিষয়গুলি উঠে আসছে সেটা দেখা যাচ্ছে।
হুম
এবং শুধু তাই নয়, তার পাশাপাশি যে বিষয়গুলি আমরা দেখেছি যে এর আগে এই যে টানাপোড়েন চলেছে এতদিন ধরে ইডির এই যে মামলায় নিয়ে আসবার জন্য অনেক, এর আগেও অনেকবার টানাপোড়েন চলেছে এবং তার আগেও আমরা দেখেছি যে উনি।
হুম বেশ, একেবারে অদ্রিজা, আমিও তোমার কাছ থেকে পরবর্তীতে আপডেট নেবো। এই মুহূর্তে ধন্যবাদ জানাই। সঙ্গে ছিলেন অদ্রিজা ঘোষ।